আর নয় ঢাকা, আর নয় ইন্ডিয়া। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে এখন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডে ইউরোলজিক্যাল অপারেশন করছেন বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম ও ঝিনাইদহের প্রথম urology surgeon doctor Mohammad Mozammel Haque. MBBS Dhaka, BCS স্বাস্থ্য, FCPS surgery, MS urology, URCT Singapore, laser ও এন্ডোইউরোলজি ট্রেনিং ইন্ডিয়া। সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, ইউরোলজি বিভাগ, সাতক্ষীরা মেডিকেল কলেজ ও হাসপাতাল, সাতক্ষীরা। ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক জার্মানির এন্ডো ইউরোলজি কম্পিউটারের সাহায্যে TURBT পেট না কেটে প্রস্রাবের থলির টিউমার সহ জেনারেল সকল অপারেশন করছেন। তাহলে আজই চলে আসুন ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল ঝিনাইদহ লিমিটেডে। মোবাইল যোগাযোগ ০১৭১৬৮৫৩০২২।